Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছে ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে আলোচনা করব বাঁকুড়া জেলার সম্পর্কে কিছু তথ্য দেব তোমাদেরকে, বাঁকুড়া জেলার সংক্ষিপ্ত পরিচয়। তো প্রত্যেককেই বলবো যারা যারা বাঁকুড়া জেলা থেকে রয়েছে অবশ্যই জানিও তোমরা কারা কারা এই ভিডিওটা দেখছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে সমস্তটাই আলোচনা হবে সীমানা, নামকরণ, লোকসভা বিধানসভার পরিচয়, ভূপ্রাকৃতিক পরিচয়, দর্শনীয় স্থান, উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, ব্যক্তিবর্গ, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে। চলো প্রথমে দেখে নেব যে এই জেলার যে সীমানা। প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু লোকেশনটা দেখিয়ে দিই বাঁকুড়া জেলাটা ঠিক কোথায় রয়েছে। এই যে ইয়েলো কালারের মার্কিং করা আছে, এটাই কিন্তু হচ্ছে বাঁকুড়া জেলা। দেখো ইয়েলো কালারের মার্কিং করা আছে। তো এই জেলার উত্তরে এবং পূর্বে কিন্তু রয়েছে বর্ধমান। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উত্তরে কিন্তু এই যে পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান, অর্থাৎ বর্ধমান হিসেবে যদি আমরা ধরে নিই আর কি, উত্তর এবং পূর্বে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, এবং দক্ষিণে দেখো রয়েছে কিন্তু পশ্চিম মেদিনীপুর, একদম দক্ষিণে দেখো রয়েছে কিন্তু পশ্চিম মেদিনীপুর, এবং দক্ষিণ পূর্বে রয়েছে কিন্তু হুগলি। দেখো দক্ষিণ পূর্বে রয়েছে কিন্তু এখানে হুগলি, এবং পশ্চিমে রয়েছে কিন্তু পুরুলিয়া জেলা। তাহলে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম, এই প্রত্যেকটা জায়গা কিন্তু মানে প্রত্যেকটা জেলার যে সীমানার যে অন্যান্য জেলা কী কী রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে তোমরা দেখে যাবে। চলো চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এবারে আমরা জানবো বাঁকুড়া নামটার উৎপত্তি, তার নামকরণ কিভাবে হয়েছে, ইতিহাসটা আমরা কিন্তু জেনে নেবো। দেখো এখানে লেখা আছে বাঁকুড়া নামটি বাকুন্ডা শব্দের অপভ্রংশ, যার অর্থ হলো পাঁচটি দিঘি। পুরাতন সরকারি নথিতে বাকুন্ডা নামটি পাওয়া যায়। স্থানীয় ঐতিহ্য অনুযায়ী জেলা সদর বাঁকুড়া শহরের নামকরণ হয়েছে। এই শহরের প্রতিষ্ঠাতা হলেন বাঁকু রায়ের নাম অনুসারে। স্থানীয়রা তাকে বাঁকুড়া রায় নামে ডাকতেন। কোল মুন্ডা উপজাতিদের ভাষা অনুযায়ী ওরা বা রা শব্দের অর্থ হলো বসতি। সংস্কৃত শব্দ বক্র থেকে বাকু শব্দের উদ্ভব, যার অর্থ আঁকা বাঁকা। আবার সুন্দর অর্থে বাকু শব্দ ব্যবহার করা হয়। তাই বাঁকুড়া শব্দের অর্থ মনে করা হয় আঁকা বাঁকা বা উঁচু নিচু বাসস্থান বা সুন্দর বাসস্থান। তো এই পয়েন্টগুলো তোমরা একটু মনে রাখবে কিভাবে নামকরণ হয়েছিল। খুব কঠিন না, দু একবার পড়বে, দু একবার পড়লে কিন্তু আশা করি তোমাদের মনে থেকে যাবে। আর নিজের যেহেতু জেলা, তো নিজের জেলা থেকে কিন্তু খুব ভালো করে জেলার নামকরণ কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, এটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। চলে যাচ্ছি পরবর্তী স্লাইডে। এবারে জেনে নেব দেখো এই জেলার আয়তন দেখো ছ হাজার আটশো বিরাশি বর্গকিমি, জনসংখ্যা পঁয়ত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার দুশো বিরানব্বই জন, জনসংখ্যার ঘনত্ব পাঁচশো তিয়াত্তর প্রতি বর্গ কিমিতে, এবং সাক্ষরতার হার সত্তর দশমিক নয় ছয় শতাংশ, লিঙ্গ অনুপাত নশো চুয়ান্ন জন, প্রশাসনিক বিভাগ এর মেদিনীপুর, সদর শহর বাঁকুড়া, লোকসভা কেন্দ্র দুটি বাঁকুড়া এবং বিষ্ণুপুর, বিধানসভার আসন রয়েছে বারোটি, গ্রাম পঞ্চায়েত রয়েছে একশো নব্বইটি, পৌরসভা রয়েছে কিন্তু তিনটি এবং ব্লক রয়েছে বাইশটি, থানা রয়েছে তেইশটি, দুটি কিন্তু মহিলা থানা রয়েছে, অর্থাৎ মোট পঁচিশটি কিন্তু থানা রয়েছে। তো এই পয়েন্টগুলোও তোমাদের কিন্তু খুব ভালো করে জানতে হবে। এবারে জেনে নেব এই জেলার কিছু উল্লেখযোগ্য নদ নদী, যেমন দামোদর, দ্বারকেশ্বর নদী, শিলাই, কংসাবতী, গন্ধেশ্বরী, এগুলো কিন্তু এই জেলার উল্লেখযোগ্য নদী। এই জেলার ভাষাসমূহ দেখো রয়েছে বাংলা, কুরমালি, সাঁওতালি, হিন্দি এবং অন্যান্য। কৃষিজ ফসল, এই জেলার উৎপন্ন প্রধান ফসল হলো ধান, গম, ডাল, তৈলবীজ, পাট, আলু, শুকনো লঙ্কা ইত্যাদি দ্রব্য। প্রধান শিল্প, এই জেলায় বৃহৎ আয়তন শিল্প না করে না করে বললেও ক্ষুদ্র এবং কুটির শিল্পে কিন্তু জগৎ বিখ্যাত। তোমরা প্রত্যেকেই জানো যে বিষ্ণুপুরের বালুচুরি শাড়ি বিখ্যাত। বাঁকুড়া সদর মহকুমা শুশুনিয়াতে পাথর কেটে দেবদেবীর মূর্তি এবং থালা বাসন তৈরি করা হয়। এছাড়াও পিতলের ডোকরা শিল্প জগৎ বিখ্যাত। এই জেলার সাংস্কৃতিক আইকন হলো ঘোড়া। হাতি, ঘোড়া এবং মনসার তৈরি করার জন্য কিন্তু বিখ্যাত। খনিজ সম্পদ, বাঁকুড়া জেলা একটি খনিজ সমৃদ্ধ জেলা এবং এই জেলার উল্লেখযোগ্য সম্পদগুলি হলো কয়লা, অভ্র, টাংস্টেন। শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কলেজ রয়েছে চোদ্দোটি, ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে পাঁচটি এবং মেডিকেল কলেজ কিন্তু রয়েছে পাঁচটি। এবারে আলোচনা করব কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে। প্রথমেই যার নাম বললেই না বললেই নয়, সেটি হচ্ছে তিনি হলেন রামকিঙ্কর বেইজি, বিশিষ্ট ভারতীয় ভাস্কর এবং চিত্রকর। তিনি আধুনিক ভারতীয় ভাস্কর শৈলী এবং আধুনিকতাবাদে অন্যতম পথপ্রদর্শক। শান্তিনিকেতনে বহু বিখ্যাত ভাস্কর্য তারই কিন্তু অমর সৃষ্টি। হেমন্ত কুমার মুখোপাধ্যায় বিশিষ্ট সাংবাদিক, হেমন্ত কুমার চট্টোপাধ্যায় বিশিষ্ট সাংবাদিক এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। কণিকা বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং শিক্ষিকা। গডফ্রে বাউন বাঁকুড়া জেলায় জন্মগ্রহণ করেন। ইনি কিন্তু একজন ব্রিটিশ অ্যাথলেট ছিলেন, তিনি অলিম্পিকে স্বর্ণপদক পেয়েছেন। মোহাম্মদ শামসুজ্জোহা বাঁকুড়ায় জন্ম, এনাকে বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী হিসেবে ঘোষণা করা গণ্য করা হয়। পূর্ব পাকিস্তান পূর্ব পাকিস্তানের বাংলা ভাষা আন্দোলনের সঙ্গে কিন্তু প্রত্যক্ষভাবে ইনি যুক্ত ছিলেন। পরে চলো বাঁকুড়া জেলার প্রধান প্রধান দর্শনীয় স্থানগুলো আমরা দেখে নেব। এই শহরের মনোমুগ্ধকর রূপ মনোমুগ্ধকর রূপের আড়ালে লুকিয়ে আছে শ্যামল সবুজ জঙ্গল এবং পাহাড়, হস্তশিল্পের আধ্যাত্মিক বৈশিষ্ট্য এবং টেরাকোটার গল্প। জয়রামবাটি পবিত্র মা শ্রী সারদা দেবীর জন্মস্থান বাসস্থান হওয়ায় কারণে শ্রী রামকৃষ্ণদেবের ভক্তদের মধ্যেও একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিতি লাভ করে। গ্রামটিতে ছোট বড় অনেক মন্দির আছে, তবে সবথেকে জনপ্রিয় একটি মন্দির হলো পবিত্র মাকে উৎসর্গ করা শ্রী শ্রী মাতৃ মন্দির। গ্রামটিতে পবিত্র মায়ের জীবনে বেশ কয়েকটি কাহিনী প্রত্যক্ষ করেছে এবং এর ফলে শ্রীরামকৃষ্ণ এবং সারদামণির অনুগামীদের জন্য তীর্থযাত্রা একটি গুরুত্বপূর্ণ উৎসব। শুশুনিয়া পাহাড় রয়েছে এখানে। শুশুনিয়া পাহাড়ের উচ্চতা হলো চোদ্দোশো সত্তর ফুট বা চারশো আটচল্লিশ মিটার। শুশুনিয়া পাহাড় বাঁকুড়া জেলার একটি বিখ্যাত স্থান যা রক ক্লাইম্বিং এবং কিংয়ের মতো খেলার সুযোগ প্রদান করে। এই খেলাটি নবীন এবং অভিজ্ঞ পর্বত আরোহীদের মধ্যে সমানভাবে জনপ্রিয়। অমৃতপক্ষে দেশের অনেক নামী এবং সফল পর্বত আরোহীরা এই পর্বতেই তাদের যাত্রা শুরু করেছেন। এই পাহাড় সূর্যোদয়ের একটি দৃষ্টনীয় দৃশ্য দর্শনীয় দৃশ্য প্রদান করে। পুরো শুশুনিয়া গ্রামটি পাথর খোদাইতে দুর্দান্তভাবে দক্ষ এবং পুরস্কার বিজয়ী কারিগরদের ভাণ্ডার। রয়েছে জয়পুর বন। তোমরা প্রত্যেকেই জানো জয়পুর বন বাঁকুড়া জেলার অবশ্য একটি ঘন বন। এখানে আপনি দেখতে পাবেন ঘন ছাউনির মধ্যে সূর্যের আলো উঁকি দিচ্ছে। শাল, সেগুন, পলাশ, মহুয়া প্রভৃতি গাছে জঙ্গল ভরে গেছে। এই জঙ্গলের অন্যতম প্রাণী হলো চিতল হরিণ। এছাড়াও হাতি, বন্য শিয়াল, নেকড়ে এবং অন্যান্য পাখিও দেখা যায়। জয়পুরের কাছে পোড়ামাটির কাজ সমৃদ্ধ টেরাকোটা পঞ্চরত্ন মন্দির আছে। মুকুটমণিপুর। মুকুটমণিপুর নামটি মুকুটের মতো পাহাড়ের জন্য বলা হয়। এই মাটি বাঘ সবুজ পাহাড় দিয়ে ঘেরা, দুই নদীর সঙ্গমস্থলে অবস্থিত। মুকুটমণিপুর রাঙামাটির গলায় আকৃতির হারের জন্য বিখ্যাত। নির্মল প্রকৃতি এবং সবুজ বন এবং টিলা দ্বারা গঠিত মুকুটমণিপুর বাঁধকে ভারতের দ্বিতীয় বৃহত্তম বাঁধ হিসেবে মনে করা হয়। বিষ্ণুপুর আদি মল্ল রাজারা মল্ল রাজবংশ প্রতিষ্ঠা করেন বিষ্ণুপুরে। জগৎ মল্ল তার রাজ্য বিষ্ণুপুরে স্থানান্তরিত করেন। বাংলার পাথরের স্বল্প সমারোহের কারণে পোড়ামাটির ইট একটি বিকল্প হিসেবে এসেছিল। বাংলার স্থপতিরা একটি সুন্দর কারুকার্যের একটি নতুন উপায় খুঁজে পায়, যা টেরাকোটা নামে পরিচিত। সপ্তদশ শতকে পোড়ামাটির শিল্প শিখরে পৌঁছেছিল। তাছাড়াও বিষ্ণুপুরের মন্দির বেঙ্গল টেম্পল আর্কিটেকচারের বিভিন্ন শৈলী অবলম্বন করে এবং এতে ঢালু ছাদ এবং রত্ন বা চূড়া মন্দির উভয়ই অন্তর্ভুক্ত। এরপর দেখো ঝিলিমিলি। ঝিলিমিলি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য সম্বন্ধিত ট্যুরিস্ট স্পট। ইহা দক্ষিণবঙ্গে দার্জিলিং নামে পরিচিত। কিছু জায়গায় এত ঘন বনের আচ্ছাদন যাতে প্রকাশ করা করতে পারে না। ঝিলিমিলিতে সবথেকে গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে টুসুর উৎসব। তো মোটামুটিভাবে আমি তোমাদের বাঁকুড়া জেলার যতটুকু দরকার ইনফরমেশন তোমাদের ইন্টারভিউর জন্য পুরোটাই কভার করে দিয়েছি। এক্সট্রা করে তোমরা পড়তে চাইলে অবশ্যই উইকিপিডিয়া থেকে আরও ডিটেলসে হিস্ট্রি, জিওগ্রাফি তোমরা পড়তে পারো। তবে আমার মনে হয় না আর বেশি তোমাদের পড়ার দরকার আছে। এগুলো পড়লেই তোমরা ইন্টারভিউর জন্য যতটুকু দরকার তোমরা আশা করি কোয়েশ্চেন কমন পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রত্যেককেই বলবো লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.